বিশালগড় পঞ্চায়েত সমিতির উদ্যোগে বিশালগড় বিদ্যালয় পরিদর্শকের অধীন সকল বিদ্যালয়ে প্রদান করা হলো ক্রীড়া সামগ্রী। সোমবার বিশালগড় অফিসটিলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের হল ঘরে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই ক্রীড়া সামগ্রীগুলি বিতরণ করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন বিধায়ক সুশান্ত দেব। উপস্থিত ছিলেন বিশালগড় পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস, পঞ্চায়েত সমিতির সদস্য শ্যামল দেবনাথ, বিশালগড়ের বিদ্যালয় পরিদর্শক প্রদীপ দেববর্মা, অফিসটিলা স্কুলের এসএমসি চেয়ারম্যান সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে বিধায়ক সুশান্ত দেব বলেন, ছাত্র যুব সমাজকে পড়াশোনার পাশাপাশি খেলাধুলার সঙ্গে যুক্ত করার জন্য সকল ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে। স্কুলগুলোতে খেলাধুলোর সামগ্রী প্রদানের সিদ্ধান্ত প্রশংসনীয়।
স্কুলে পড়তাম, স্কুলের ব্যাগে একটা টি শার্ট রাখতাম, স্কুল সেরেই মাঠে চলে যেতাম। এখন আসলে ইন্টারনেটের যুগে সবাই মোবাইলে আসক্ত হয়ে এই খেলাধুলার বিষয়টা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে এবং সেই কারণে আমরা দেখছি এই যে আমাদের কিছু সামাজিক অবক্ষয়, বিশেষ করে নেশা, যুব সমাজ নেশায় আকৃষ্ট হচ্ছে।